Hello everyone, welcome to my YouTube channel. আজকে ভিডিওতে তোমরা পাবে ক্লাস সিক্স এর বেঙ্গলি সাত নম্বর পাঠ অপু দুর্গা। সমস্ত পাঠের প্রশ্ন তো খুব সহজ করে, তাই ভিডিওটি শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে দেখো এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে। এক নম্বরে রয়েছে নিচে প্রশ্নগুলির উত্তর শুদ্ধ উত্তরটি বেছে বের করে সঠিক বৃত্তটি পূর্ণ করো। প্রথম প্রশ্নটি হলো, দুর্গা ওর ছোট ভাইকে কি আনতে বলেছিল? সঠিক উত্তরটি হলো খ নম্বর নুন ও তেল। তোমরা খ নম্বর বৃত্তটি ভালোভাবে পূর্ণ করবে। পরের প্রশ্নটি হলো সর্বজয়া খেম। সঠিক উত্তরটি হলো ঘ নম্বর অপু ও দুর্গার মা। তোমরা ঘ নম্বর বৃত্তটি ভালোভাবে পূর্ণ করবে। দুই নম্বরে রয়েছে তুমি উপরের উত্তরগুলো কেন শুদ্ধ বলে বেছে নিয়েছো, বন্ধুদের সঙ্গে আলোচনা করে বলো। প্রথম প্রথম উত্তরটি কেন শুদ্ধ তাহলে লিখবে, দুর্গা কচি আম মেখে খাওয়ার জন্য অপুকে চুপি চুপি বলেছিল সে যেন একটি তেল একটু তেল আর একটু নুন এনে দেয়, তাই খ নম্বর নুন ও তেল শুদ্ধ। পরের উত্তরটি কেন শুদ্ধ তাহলে লিখবে, পাঠে দেখা যায় সর্বজয়া অপু ও দুর্গার খাবারের ব্যবস্থা করেছেন এবং দুর্গা ও অপু তাকে মা বলে ডাকছে, তাই ঘ নম্বর অপু ও দুর্গার মা শুদ্ধ। তিন নম্বরে রয়েছে নিচে দেওয়া শব্দগুলির অর্থ পাশের বাক্সে থাকা অর্থগুলোর মধ্যে থেকে খুঁজে বের করে লিখো। ফাইভ ফরমাজ এর অর্থ হলো আবদার বা বায়না ধরা। গোগ্রাস এর অর্থ হলো বড় গ্রাস। খুশি এর অর্থ হলো কচি। চাকলা এর অর্থ হলো টুকরো। চার নম্বরে রয়েছে উত্তর বলো ও লেখো। ক নম্বর প্রশ্ন হলো দুর্গার বয়স কত ছিল? উত্তর হবে দুর্গার বয়স দশ এগারো বছর ছিল। খ নম্বর প্রশ্ন হলো আম খেয়ে অপুর দাঁতে কি হয়েছিল? উত্তর হবে আম খেয়ে অপুর দাঁত টকে গিয়েছিল। গ নম্বর প্রশ্ন হলো সর্বজয়া কোথায় গিয়েছিলেন? উত্তর হবে সর্বজয়া ঘাটে জামা কাপড় কাচতে গিয়েছিলেন। ঘ নম্বর প্রশ্ন হলো মা লঙ্কা কোথায় রেখে দেন? উত্তর হবে মা তক্তার উপর লঙ্কা রেখে দেন। উম নম্বর প্রশ্ন হলো দুর্গা কোথা থেকে আম কুড়িয়ে এনেছিল? উত্তর হবে দুর্গা পটলিদের বাগানে সিঁদুর সিঁদুরকুঠার তলা থেকে আম কুড়িয়ে এনেছিল। পাঁচ নম্বরে রয়েছে আলোচনা করে করো ও বলো। ক নম্বর প্রশ্ন হলো দুর্গা ও অপুর মধ্যে কোন চরিত্রটি তোমার বেশি ভালো লেগেছে এবং কেন? উত্তর হবে অপুর চরিত্রটি আমার খুব ভালো লেগেছে, কারণ সে ছিল প্রাণবন্ত ও কৌতূহলী ছেলে। নতুন জিনিস জানার আগ্রহ তার চোখে সবসময় দেখা যেত। দরিদ্র ও কষ্ট থাকলেও সে বেশি মন খারাপ করতো না। সে বড়দের কথা মানত, দিদির কথা শুনত এবং পরিবারের সবার সঙ্গে ভালো সম্পর্ক ছিল। দিদির প্রতি তার ছিল খুব গভীর ভালোবাসা। খ নম্বর প্রশ্ন হলো মায়ের অনুপস্থিতিতে অপু ও দুর্গা যা করেছে সেটা কি ঠিক নাকি ভুল? তোমার মতামত প্রকাশ করো। তোমরাও কি কখনো অপু দুর্গার মতো বাড়ির বড় মানুষদের থেকে লুকিয়ে লুকিয়ে কিছু খেয়েছো? যদি হ্যাঁ, তাহলে কি সেটা ঠিক করেছো? ভেবে লেখো। উত্তর হবে মায়ের অনুপস্থিতিতে অপু ও দুর্গা যা করেছে তা ঠিক হয়নি। বাড়ির বড়দের না জানিয়ে কিছু করলে দুর্ঘটনা ঘটতে পারে এবং সবাই চিন্তায় পড়ে। দুর্গা মাকে লুকিয়ে আম মাখা খেতে চেয়েছিল, কিন্তু অপু ছিল খুব সরল, সে মাকে সব বলে বলেই দিতে চাইছিল। মাকে জানালে লুকিয়ে নুন তেল আনতে হতো না, তাড়াহুড়োও করতে হতো না, ফলে বিপদে আশঙ্কা থাকতো না। তাই বাড়ির বড়দের থেকে লুকিয়ে কিছু খাওয়া উচিত নয়। আমরাও কখনো বাড়িতে না বড়দের না জানিয়ে পেয়ারা মাখা খেয়েছি, কিন্তু সেটাও ঠিক ছিল না। বড়দের জানালে তারা সাহায্য করত এবং আমরা আনন্দ করে ভয় ছাড়া খেতে পারতাম। ঘ নম্বর প্রশ্ন হলো, মা হঠাৎ বাড়ি ফিরে আসা দুর্গার কি অবস্থা হয়েছিল? দুর্গার জায়গায় যদি তুমি থাকতে তাহলে কি করতে? উত্তর হবে, মা হঠাৎ বাড়ি ফিরে আসা দুর্গা ভয় পেয়ে মুখ ভর্তি করে জারানো আমের চাকলা দ্রুত খেয়ে থাকে। কিছু বাকি থাকা সে কাঁঠাল গাছের পিছনে লুকিয়ে গোগ্রাসে খায় এবং শেষে মালাটি ফেলে দেয়। দুর্গার জায়গায় আমি থাকলে মাকে সব সত্যি বলতাম, কারণ লুকালেও মা পরে জেনে যাবে। আগে বললে কোনো সমস্যা হলে মা আমাকে সাহায্য করতে পারবে। ঘ নম্বর প্রশ্ন হলো, কাহানির শেষে দুর্গা তার ভাইকে কেন শাসিয়েছিল? অপু, তুমি অপুর জায়গা থাকলে দিদিকে কি উত্তর দিতে? উত্তর হবে, দুর্গা তার ভাইকে শাসিয়েছিল কারণ সে প্রায় মাকে আম খাওয়ার কথা বলে দিতে যাচ্ছিল, তাই দুর্গা তাকে আর আম দেবে না বলে ভয় দেখায়। আমি অপুর জায়গা তা জায়গা থাকলে দিদিকে বলতাম পরের বার মাকে জানিয়ে আম খাবো, লুকিয়ে খেলে মা দুজনকেই বকবে, আর একটু বকা খেলেও মাকে লুকানো উচিত নয়। ছয় নম্বরে রয়েছে, কে কাকে এবং কেন বলেছিল লেখো। খ নম্বরে রয়েছে, মুখে যে নুন গুঁড়ো লেগে আছে মুছে ফেলো। উত্তর হবে, দুর্গা অপুকে বলল কারণ মা তাদের ডাকছিল। খ নম্বরে রয়েছে, মা ঘাট থেকে আসেনি তো? উত্তর হবে, দুর্গা অপুকে জিজ্ঞেস করেছিল কারণ দুর্গা কচি আম কেটে এনেছিল। সাত নম্বরে রয়েছে, কাহানিতে তোমরা দেখেছো যে দুর্গা কাঁচা আম কুড়িয়ে এনেছে এবং সেটা নুন তেল দিয়ে মেখে তৃপ্তির সঙ্গে খেয়েছে। নিচে প্রশ্নগুলো পড়ো এবং ঘটনাগুলো তোমাদের জীবনেও ঘটেছে কিনা ভাবো ও বন্ধুদের সঙ্গে আলোচনা করো। খ নম্বর প্রশ্ন হলো, তোমরা কি কখনো আম কুড়িয়েছো? কবে ও কোথায়? উত্তর হবে, হ্যাঁ, আমরাও কখনো কখনো আম কুড়িয়েছি। সাধারণত গরমের ছুটিতে বাড়ির গ্রামের পাশের বাগান বা গ্রামের আম গাছের নিচে আম কুড়িয়েছি। খ নম্বর প্রশ্ন হলো, কোন আমটি খেতে তোমার বেশি ভালো লাগে এবং কেন? কাঁচা আম, পাকা আম, কাঁচা মিঠা আম। উত্তর হবে, আমার সবচেয়ে বেশি ভালো লাগে পাকা আম, কারণ পাকা আম খুব মিষ্টি ও রসালো হয়।
গ নম্বর প্রশ্ন হলো, আম দিয়ে প্রস্তুত কোন খাবারটি তোমার বেশি প্রিয় এবং কেন? আম সত্ত্ব, আশমি, আমের আচার, আমের চাটনি। উত্তর হবে, আম দিয়ে তৈরি খাবারের মধ্যে আমার সবচেয়ে প্রিয় আমের আচার, কারণ টক ঝাল টক স্বাদ খুব ভালো লাগে। ঘ নম্বর প্রশ্ন হলো, কোন ধরনের আম তোমার বেশি প্রিয়? ল্যাংড়া আম, ফজলি আম, সুচা আম, হিমসাগর আম। উত্তর হবে, আমার বেশি প্রিয় হিমসাগর আম, কারণ এই আম খুব মিষ্টি ও সুগন্ধযুক্ত। ম নম্বর প্রশ্ন হলো, তোমরা আর কি কি আম অথবা আম দিয়ে প্রস্তুত খাবার খেয়েছো তার একটি তালিকা প্রস্তুত করো। উত্তর হবে, আমি কাঁচা আম, পাকা আম, কাঁচা মিঠা আম, আমসত্ত্ব, আমের আচার, আমের চাটনি, আমের শরবত ও আমের পায়েস খেয়েছি। আট নম্বরে রয়েছে, এসো কিছু শব্দ নিয়ে কথা বলি। নিজের শব্দগুলির সঙ্গে আম যুক্ত থাকলেও সেটা আম ফলটিকে না বুঝিয়ে ভিন্ন কিছু প্রকাশ করে। যেমন আম জনতা এর অর্থ সাধারণ মানুষ, আমফান এর অর্থ একটি ঘূর্ণিঝড় যা দুই হাজার বিশ সালের বঙ্গোপসাগরের তীরবর্তী পূর্ব ভারত ও বাংলাদেশের বিস্তর ক্ষতিসাধন করেছিল। আমাশয় মানব অন্ত্রে রোগ জীবাণু সংক্রমিত রোগ। আমাদের পেট খারাপ হলে এই রোগ হওয়ার সম্ভাবনা থাকে। আমরা লম্বাটে গোল ধরনের টক শাকযুক্ত ফল বিশেষ, সংস্কৃতিতে একে বলে আমড়াতক। আমদানি ভিন্ন দেশে থেকে পণ্য আনা, ইংরেজিতে একে বলে ইম্পোর্ট। আমলকি টক ও কষা স্বাদ স্বাদযুক্ত ফল বিশেষ যাকে আমলা বলা হয়। আমলা শব্দের আরেকটি অর্থ হলো কর্মচারী বা আধিকারিক। নয় নম্বরে তোমাদের বইতে রয়েছে সমীভবনের বিষয়ে, আমি এখানে সংক্ষেপে দিয়েছি। সমীভবন কাকে বলে? উচ্চারণের সুবিধার জন্য যখন পাশাপাশি থাকা দুটি ভিন্ন ব্যঞ্জনধ্বনির জায়গায় একটি ব্যঞ্জনধ্বনি দুবার উচ্চারিত হয়, তখন সেই ধ্বনিগত পরিবর্তনকে ব্যাকরণের সমীভবন বলে। যেমন দুর্গা এর পরিবর্তে দুর্গা, একটু এর পরিবর্তে এটু এটু, ধর্ম এর পরিবর্তে ধম্ম, জন্ম এর পরিবর্তে জন্ম, কর্তা এর পরিবর্তে কর্তা। এসব বাসকে দেওয়া সমীভূত শব্দগুলি নিচে মূল শব্দের পাশে লিখি। খর্ম, খম্ম, কাদনা, কান্না, চন্দন, চন্দন, মূর্খ, মুখ্য। দশ নম্বরে তোমাদের বইতে এক বচন বহু বচনের বিষয়ে দেওয়া হয়েছে। আমি এখানে সংক্ষেপে দিয়েছি। এক বচন কাকে বলে? যে শব্দ দ্বারা একজন ব্যক্তি একটি বস্তু বা একটি প্রাণী বুঝে তাকে এক বচন বলে। বহুবচন কাকে বলে? যে শব্দ দ্বারা একাধিক ব্যক্তি একাধিক বস্তু বা একাধিক প্রাণী বুঝে তাকে বহুবচন বলে। এসো নিচের উদাহরণগুলি দেখি। এক বচনে বইটি দাও, বহুবচনে হবে বইগুলো দাও। এক বচনে শিষ্যটি মেধাবী, বহুবচনে শিষ্যরা মেধাবী। এক বচনে কাকুকে ডাকো, বহুবচনে কাকুদের ডাকো। এক বচনে জামাটি দাও, বহুবচনে জামাগুলো দাও।
নিচের শব্দগুলো এক বচন বা বহুবচন তা লিখো। মেয়েটি এক বচন, বৃক্ষসমূহ বহুবচন, নক্ষত্রমালা বহুবচন, দেহখানি এক বচন, পণ্ডিত এক বচন, ফুটবলটা এক বচন। এগারো নম্বরে রয়েছে রবীন্দ্রনাথ ঠাকুরের বিখ্যাত দুই বিঘা জমি কবিতার নিচের পংক্তি দুটি পড়ো। সেই মনে পড়ে জ্যৈষ্ঠ ঝড়ে, রাত্রে নহিক ঘুম, অতি ভোরে উঠি তাড়াতাড়ি ছুটি আম কুড়বার দুম। তোমরাও কি কখনো রাতে ঝড় শেষে শেষ হলে ভোরবেলায় আম কুড়িয়েছ? বলো লেখো। উত্তর হবে হ্যাঁ, আমি একবার রাতে ঝড়ের পর ভোরবেলায় আম কুড়িয়েছি। চারিদিকে তখন ভেজা মাটি আর পাতার গন্ধ ছিল। গাছের নিচে পড়ে থাকা আম কুড়াতে খুব আনন্দ লাগছিল। আমি সেই সেই অভিজ্ঞতা আজও মনে পড়লে ভালো লাগে। বারো নম্বরে রয়েছে অপু দুর্গা গল্পটির মূল বক্তব্যটুকু নিচে দেওয়া হলো, পড়ো। চরিত্র অপু, দুর্গা, সর্বজয়া। পটভূমি মায়ের অনুপস্থিতিতে সংগৃহীত আম নুন তেল দিয়ে মেখে দুর্গার ইচ্ছা দুর্গার খাওয়ার ইচ্ছা। মূল সমস্যা মায়ের হঠাৎ আবির্ভাব ও অপু দুর্গার ধরা পড়ার আশঙ্কা। সমস্যার সমাধান অপুর মুখ ফুসলে কথাটি বের হয়ে যাচ্ছিল দেখে ভাইকে চোখ টিপে সতর্ক করে দেওয়া ও শান্তি শাস্তিস্বরূপ ভবিষ্যতে আর তাকে এভাবে আম খেতে না দেবে বলে দুর্গার সিদ্ধান্ত গ্রহণ। তেরো নম্বরে রয়েছে একবার বনফুল রবীন্দ্রনাথ ঠাকুরের সঙ্গে দেখা করতে গিয়েছিলেন। সেই সাক্ষাতে লেখক বনফুলের অভিজ্ঞতাটুকু তিনি গল্পের মতো করে প্রকাশ করেছেন। গল্পটি পড়ো। তোমাদের বইতে রবীন্দ্রনাথের গল্প একটি দেওয়া হয়েছে এবং বলেছে উপরের গল্পটির আধারে নিচের তালিকাটি পূর্ণ করো। তাহলে লিখবে গল্পটির নাম রবীন্দ্রনাথের গল্প, চরিত্র রবীন্দ্রনাথ ঠাকুর, বলাইচাঁদ মুখোপাধ্যায়, পটভূমি রবীন্দ্রনাথ ঠাকুরের সাথে বনফুলের সাক্ষাৎকার, মূল সমস্যা ঘোর গ্রীষ্মের গরমের মধ্যে সময় কাটানো।
সমস্যার সমাধান কবিতা লেখা শুরু করলে সমস্ত দুপুরটা কোন দিকে কেটে যেত।